পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 10-এ পড়ো, অর্থাৎ 2025 সালে 12ই ফেব্রুয়ারি যে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তোমরা সেই মাধ্যমিক পরীক্ষা দেবে। জীবনে প্রথম বাইরে স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে তোমাদের কাজে। এই পরীক্ষাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা আগেও বলেছিলাম যে বিগত কয়েক বছর ধরে আমরা দেখেছি, এটা আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ, যে আমাদের শিক্ষার্থীরা যে বাংলা ইতিহাসের উপর যথেষ্ট অমনোযোগী, অর্থাৎ ইতিহাস বিষয়টি তারা যথাযথভাবে পড়ে না বা ভালোবাসে না এবং এর ফলে মার্কসও পায় না। কিন্তু ইতিহাস বিষয়টা খুবই সহজ এবং সুন্দর, এবং যদি বুঝতে পারো, হ্যাঁ বিশ্বাস করো, প্রায় 23-24 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, 19 বছরের শিক্ষকতা চাকরি থেকে বলছি এবং মাধ্যমিকের খাতা দেখার অভিজ্ঞতা থেকে বলছি, যদি তোমরা ইতিহাসটা বুঝতে পারো এবং বুঝে যদি সেটা মুখস্থ করো, তাহলে কিন্তু তোমরা সহজেই কিন্তু ইতিহাসে 70-80-র উপরে নাম্বার পাবে এবং এটা কোনো ব্যাপারই না। এবং যদি আমার কথা মতো চলো বা শোনো, তাহলে কিন্তু তোমাদের এবং চলো, তাহলে কিন্তু তোমাদের এই ভালো নাম্বার পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই নোটটা তোমরা বোঝার চেষ্টা করবে, যদি একবারে বুঝতে না পারো দু তিনবার দেখবে, যদি বুঝতে না পারো কিছু হলে আমাকে কমেন্টসেও জানাতে পারো। আমি তোমাদের যদি কোনো সমস্যা থাকে আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করে দেবো। কাজে যাই হোক, আমাদের যে 2019 সালে এইটি চতুর্থ অধ্যায়ের প্রশ্ন একটি কোশ্চেনটা হচ্ছে, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? 2019 সালে এসছে, দেখতেই পাচ্ছ 4 নম্বর এবং চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? কেন রাজনৈতিক প্রতিষ্ঠান বলতে যাব? অর্থাৎ রাজনৈতিক দল যে ভূমিকা বা যে কার্যাবলী, সেই কার্যাবলী যদি বঙ্গভাষা প্রকাশিকা সভা করে থাকে তাহলে আমরা একে বলবো। এবার দেখি কি করেছে, তার কার্যাবলী কী ছিল। তাহলে এটা প্রতিষ্ঠা হবে বঙ্গভাষা প্রকাশিকা প্রতিষ্ঠা হয় কবে? 1836 সালে টাকির জমিদার কাশীনাথ রায়চৌধুরীর উদ্যোগে এবং প্রসন্ন কুমার ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর প্রমুখ ব্যক্তিবর্গের উদ্যোগেই এই বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। একটা জিনিস দেখলে এই ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ঠাকুর পরিবার ছাড়া খুব কোনো কাজ, অর্থাৎ অধিকাংশ বাংলার জাতীয় আন্দোলনে বা জাতীয়তাবাদী আন্দোলনে বা শিক্ষা, সাহিত্য, চিত্র যাই বলি না কেন, বাংলার নবজাগরণে, বাংলার সার্বিক বিকাশে ঠাকুর পরিবারে কেউ না কেউ কিন্তু আমরা লক্ষ্য করতেই করি।
অর্থাৎ কাশীনাথ রায়চৌধুরী, প্রসন্ন কুমার ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর প্রমুখের উদ্যোগে 1836 সালে এই বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা হয়। এবার অধ্যাপক যোগেশচন্দ্র বাগল তিনি এটা কি সর্বপ্রথম বাংলা তথা ভারতের রাজনৈতিক প্রতিষ্ঠান বলেছেন। তা কেন বললেন? অর্থাৎ অধ্যাপক বাগল যে এই বঙ্গভাষা প্রকাশিকা সভাকে কিন্তু সর্বপ্রথম ভারতের রাজনৈতিক প্রতিষ্ঠান বলেছেন। তিনি যে যুক্তিগুলো দিয়েছেন বা পর্যবেক্ষণ করেছেন সেগুলো আমরা দেখি। প্রথম হচ্ছে রাজনৈতিক সচেতনতা। এই বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রথমেই মানুষদের মধ্যে অর্থাৎ সাধারণ জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা জাগরণের চেষ্টা করেন। অর্থাৎ এর সদস্যরা বুঝতে পেরেছিলেন মানুষের মধ্যে যদি রাজনৈতিক সচেতনতা না জন্মায়, না জাগে, তাহলে কিন্তু যে ব্রিটিশদের যে শোষণমূলক নীতি, সাম্রাজ্যবাদী নীতি, অর্থনৈতিক শোষণ, যার দরুন ভারতীয়দের এই দুরবস্থা, সেটা তারা কিন্তু বুঝতে পারবে না। অর্থাৎ রাজনৈতিক জ্ঞান যাতে না থাকে। একটা জিনিস মনে থাকবে, রাজনীতিতে অংশগ্রহণ করো বা না করো, নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল করো, কিন্তু রাজনৈতিক সচেতন হতে হবে। অর্থাৎ বুঝতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। অর্থাৎ তোমার পক্ষে, তোমার জীবনে চলার পক্ষে বা তোমার ভালোভাবে বেঁচে থাকার জন্য কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ, এটা যদি না বুঝতে পারো তাহলে কী করে হবে? কাজেই মানুষের মধ্যে যদি রাজনৈতিক সচেতনতা জাগরণে এই সভা কিন্তু বিশেষ ভূমিকা নিয়েছিল। দ্বিতীয়ত দেখো, ভাষাগত স্বার্থ রক্ষা। আমরা জানি 1835 সালে ব্রিটিশ সরকার, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা ঘোষণা করেছিল। কি ঘোষণা করেছিল? ইংরেজি না জানা থাকলে, কোনো ভারতীয় যদি ইংরেজি না জানে তাহলে তাকে কিন্তু সরকারি কর্মচারী হিসাবে নিয়োগ করা যাবে না। অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে নিয়োগ করবে না। তাহলে পড়াশোনা করে চাকরি পাবো না। তাহলে যারা বাংলা ভাষা বা বাংলা স্কুলে বা বাংলা মিডিয়ায় পড়াশোনা করলো, যারা ইংলিশ শিখলো না, যা ইংলিশ জানলো না, তারা যতই জ্ঞানী হোক না কেন, যতই পণ্ডিত ব্যক্তি হোক না কেন, সে কিন্তু চাকরি পাবে না। অর্থাৎ চাকরি পাওয়ার একমাত্র প্রধান ক্রাইটেরিয়া হলো কিন্তু অবশ্যই ইংলিশ জানতে হবে, তারপর অন্য কিছু। অর্থাৎ বোঝার চেষ্টা করে, জ্ঞান থাকতে হবে অবশ্যই, কিন্তু প্রথমে কি, প্রথম দরজাটা কি, দরজার ভেতরে ঢোকার প্রথম দরজাটা কি, ইংরেজি জানতে হবে। এর ফলে বাংলা ভাষা যাতে উপেক্ষিত না হয়, ঠিক এর পরের বছর অর্থাৎ 1836 সালে এই বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। তাতে কি বলা হয় যে বঙ্গভাষা প্রকাশিকা, অর্থাৎ বাংলা ভাষা প্রকাশ করা, অর্থাৎ বাংলার যে গুরুত্ব, বাংলা ভাষার যে গুরুত্ব, বাংলা ভাষাগত যে স্বার্থ, বাংলার যে গরিমা, সেটা যাতে কোনোভাবে ক্ষুণ্ণ না হয় তার চেষ্টা কিন্তু এই সংস্থা করেছিলেন।
তৃতীয় পয়েন্টটা দেখো, যুক্তিতর্কের মাধ্যমে আলোচনা। যে কোনো সুসংগঠিত জিনিস, ভালো জিনিস চাপিয়ে দেওয়া যায় না। এটা স্বৈরতন্ত্র নয়, রাজতন্ত্র নয় যে চাপিয়ে দেবে। রাজা যা বলবেন বা ব্যক্তিনায়ক যা বলবেন, স্বৈরশাসক যা বলবেন তা কিন্তু মেনে নিতে হতো। কিন্তু গণতন্ত্র কিন্তু যুক্তিতর্কের মাধ্যমে চলে, কোনটা ঠিক কোনটা ভুল, এক একজনের যুক্তি এক এক রকম হতেই পারে। অর্থাৎ যুক্তিতর্কের মাধ্যমে বঙ্গভাষা প্রকাশিকা সভা তারা কিন্তু বিভিন্ন যে রাজনৈতিক বিভিন্ন সমস্যা বা সামাজিক সমস্যা বা অর্থনৈতিক সমস্যা, অর্থাৎ যে সমস্যাগুলো তৎকালীন সমাজে উদিত হয়েছিল, সমাজে দেখা গিয়েছিল, সেগুলো কিন্তু তারা যুক্তিতর্কের মাধ্যমে আলোচনা করত। কোনো মতকে কিন্তু চেপে দেওয়া বা দাবিয়ে দেওয়া বা দমন করে দেওয়া বা ধ্বংস করে দেওয়ার চেষ্টা কিন্তু ছিল না। পরের পয়েন্টটা দেখো, ভারতীয়দের স্বার্থ রক্ষা। অবশ্যই বঙ্গভাষা প্রকাশিকা সভা ভারতের, কাজে ভারতীয়দের যাতে স্বার্থ রক্ষা হয়। কেন ভারতীয়দের স্বার্থ রক্ষা প্রয়োজনীয়তা হলো? আজকে তো কোনো রাজনৈতিক দল ভারতীয়, কারণ সবাই ভারতীয়দের, কারণ ব্রিটিশরা তারা ঔপনিবেশিক শাসন কায়েম করছে, কাজে ভারতীয়দের স্বার্থ রক্ষা করা কিন্তু ছিল এই বঙ্গভাষা প্রকাশিকার অন্যতম উদ্দেশ্য। কর আদায়ের বিরোধিতা, এর পরের পয়েন্টটা দেখো, আমরা আলোচনা করব কর আদায়ের বিরোধিতা। 1828 সালে ব্রিটিশ কোম্পানি কি করেছিল, যেগুলো নিষ্কর জমি, অর্থাৎ যে জমি থেকে কর নেওয়া হতো না আগে, সেই জমিগুলোর উপর কর আরোপ করলো। কর আরোপ করার পরে কি হলো, যে যারা সেই জমিগুলো ছিল অর্থাৎ নিষ্কর, কোনো কর দিতে হতো না, ব্রিটিশদের আয় কিন্তু বাড়লো, কিন্তু যাদের জমি তাদের তো চাপটা বাড়লো, তাদের তো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হলো। এর বিরুদ্ধে কিন্তু বঙ্গভাষা প্রকাশিকা সভা তীব্র প্রতিবাদ করে। তাহলে এবার আমরা কনক্লুশন করছি, কি বলবো? উপরোক্ত আলোচনা থেকে আমরা কি বলতে পারি, যে বঙ্গভাষা প্রকাশিকা সভার আগে যে সমস্ত সংস্থা বা প্রতিষ্ঠান গঠন হয়েছিল সেগুলো কিন্তু কোনোভাবে এই অর্থ ভারতীয়দের মধ্যে যে রাজনৈতিক সচেতনতা, ভারতীয়দের স্বার্থ রক্ষা বা কর আদায়ের বিরুদ্ধে, অর্থাৎ জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করা সেইভাবে হয়নি। এই কারণে কিন্তু এই বঙ্গভাষা প্রকাশিকা সভাকে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা যায়।
তাহলে আমাদের এটা শেষ হলো। তোমরা যদি এই নোটটা অবশ্যই দেখো এবং খাতায় লিখে নিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও এবং সাবস্ক্রাইব করো। এবং তোমরা কিন্তু কি বুঝেছো না বুঝেছো সেই সম্পর্কে অবশ্যই আমার মতামত দেবে, কারণ তোমাদের মতামত আমাদের কাছে খুবই গ্রহণযোগ্য। আমাদের এই চ্যানেলটা প্রায় 1.5 মাস হয়েছে, তার মধ্যেই তোমরা যতটা ভালোবাসা দিয়েছো বা তোমাদের যতটা স্বতঃস্ফূর্ততা দেখিয়েছো, সত্যি আমি অভিভূত। আমাদের দীর্ঘদিন অভিজ্ঞতা থাকলেও, 23-24 বছর অভিজ্ঞতা থাকলেও শিক্ষকতার, কিন্তু আমরা এই চ্যানেলটা আমাদের একেবারেই নতুন, কাজেই বুঝতেই পারছো অতটা আমি সফিস্টিকেটিকও নয় চ্যানেলের ব্যাপারে যতটা হওয়া উচিত আজকালকার যুগে। তবুও চেষ্টা করছি, তোমরা যদি পাশে থাকো অবশ্যই এগোবো। তা দেখো আমরা এই নোটটা কিভাবে মনে রাখবো। দেখো সূচনা হয়েছিল কি 1836 সালে কাশীনাথ রায়চৌধুরী, সাহায্য কে করেছে দুইজন, দেবেন্দ্রনাথ ঠাকুর, সরি দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর আর অধ্যাপক যোগেশচন্দ্র বাগলেকে বলেছেন প্রথম রাজনৈতিক। তারপর রাজনৈতিক সচেতনতা যাতে বাড়ে, ভাষাগত স্বার্থ রক্ষা, 1835 সালে ইংরেজি ভাষাকে সরকারি চাকরি পাওয়ার মাপদণ্ড করা হলো, তার পরের বছরই ইহা প্রতিষ্ঠিত হয়। তারপর যুক্তিতর্কের মাধ্যমে এই সংস্থা সিদ্ধান্ত নিত। তারপর ভারতবাসীর স্বার্থ রক্ষা, কর আদায়ের বিরুদ্ধে বিরোধিতা, 1828 সালে যে নিষ্কর জমির উপর কর আদায় করেছিল তার বিরোধিতা করেছিল। এবং মূল্যায়নে আমরা বলেছি যে এই সকল পরিপ্রেক্ষিতে কিন্তু এই বঙ্গভাষা প্রকাশিকা সভাকে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা যায় এবং সেটা অবশ্যই যুক্তিযুক্ত। এই আমাদের শেষ হলো। এই পয়েন্টগুলো দেখে মুখস্থ রাখবে কিন্তু। আবার বলছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বক্তব্য দিও, অর্থাৎ ভালো লাগুক খারাপ লাগুক যাই হোক তোমাদের বক্তব্যটা কিন্তু আমাদের দিও। এবং আমরা আবার বলছি, নোটটা আগে বোঝার চেষ্টা করবে, খাতায় লিখে নেবে, বোঝার চেষ্টা করবে, বুঝে যেটা মুখস্থ করবে তারপর পড়বে, তারপর কয়েকবার লিখে প্র্যাকটিস করবে। কিন্তু যখনই পড়বে তখনই কিন্তু লিখে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমাকে ইতিহাসে 90-এর কমে কিন্তু কেউ আটকাতে পারবে না। তবে বলছি, আমরা যেগুলো বলছি পড়ার বিষয় পক্ষ যে টিপসগুলো দিচ্ছি সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ফলো করো, তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষার ফল ভালো হবে। যে পরীক্ষা তোমাদের 12ই ফেব্রুয়ারি শুরু হবে। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।